আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন আজকে আমি চলে যাচ্ছি নৌকা দিয়ে ঘুরতে। অনেক দিন ধরে মানে বসে থাকতে থাকতে মানে ভালো লাগতেছিল না, এই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। এই সোয়ারিঘাট থেকে যাইতাছি জিঞ্জিরা, জিঞ্জিরা থেকে ঘুরতে যাব। তা পানকড়িতে যাব, না হয়তো চণ্ডীতলায় যাব, কোথাও একদিকে যাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটা হলো বিকেল টাইম, রোদ রোদ ভাব। তাই আপনাদের বলি, যারা নতুন কাজ করেন ফেসবুকে, অনেকে দেখি যে হতাশ হয়ে যান। ফেসবুকে কাজ করতে গেলে দেখেন অনেক প্রবলেম হবে, অনেক সমস্যা হবে, সেই সমস্যার কিন্তু সমাধানও আছে। তা আপনাদের বলি, কখনোই ফেসবুকে কাজ করতে গেলে কখনোই হতাশ হবেন না। হতাশ হলে ফেসবুকে আপনি কাজ করতে পারবেন না। ফেসবুক মানেই ভালোবাসার জায়গা, যেখানে কিনা আপনি নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা দেবেন। নিঃস্বার্থভাবে ভালোবাসা না দিলে কখনোই ভালোবাসা পাবেন না। আমি যতটুকু জানি যে একটা নতুন মানুষ কিভাবে তাড়াতাড়ি আগাতে পারবে, আপনার অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। এই যে দেখেন, আমি কিন্তু পারতাম, এই যে রমজান মাস, আমি কিন্তু না গেলেও পারতাম ভিডিও বানাইতে। দেখেন কেন, ফেসবুকে কাজ করতে গেলে নিয়মিত কিন্তু ভিডিও ছাড়া লাগে, এটা কিন্তু আপনারাও জানেন। নিয়মিত ভিডিও ছাড়তে হবে, আপনি যাই কিছু করেন না কেন। দেখা যায় কি আপনি ফেসবুকে যদি রিচটা ধরে রাখতে চান তাহলে আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। ভাই প্রথম প্রথম আপনাদের অনেক কষ্ট হবে ফেসবুকে কাজ করতে গেলে, আস্তে আস্তে কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। একবারেই কিন্তু কখনোই কিন্তু আপনি যদি ফাল দিয়া গাছে উঠতে চান সেটা কিন্তু হয়তো উঠতে পারবেন, কিন্তু হয়তো হুট করে কিন্তু পড়েও যেতে পারেন। তাই একবারে কেউ গাছে উঠতে যাবেন না, ধীরে ধীরে। আমি মনে করি অরিজিনাল ভিডিও নিয়ে যদি কেউ কাজ করে সেখানে সেই সফলতা হয়তো তো দেরিতে মেলে, কিন্তু সেই সফলতা কিন্তু অনেক ভালো, সেটা অনেকেই জানে, অনেকেই জানে না। তাই আপনাদের বলি, যারা নতুন কাজ করেন মন দিয়ে কাজ করবেন, কখনোই কারো কথায় কখনোই কিছু মনে করবেন না। ফেসবুকে কাজ করতে গেলে টুকিটাকি অনেকের কথাই শোনা লাগে রে ভাই। আমরা প্রথম অবস্থায় দেখা যায় কি যখন ভিডিও বানাইতাম অনেকে টিকটকার বলতো, অনেকে এটা বলতো, যাই বলতো না কেন ভাই আমরা এখন সফল। দেখা যায় যে যাই বলুক না কেন সেটা আমরা আনন্দভাবেই নেই। তা আপনারাও সবসময় আনন্দভাবে নেবেন। ফেসবুকে কাজ করতে গেলে অনেক সময় অনেক মানুষের কথা শুনতে হয়, অনেকে অনেক কথা বলবে। দেখবেন আপনার যে বন্ধুটা আপনার সাথে চলবে সেই বন্ধুটা যদি চা খেতেও যায় দেখবেন কি আপনার সাথে মজা নিয়ে কথা বলবে। তা ফেসবুক হলো ভালোবাসার জায়গা, যেখানে কিনা আপনাকে নিঃস্বার্থভাবে চোখ বুজে মানুষকে ভালোবাসা দিতে হবে। সবসময় ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এটা আমি ফেসবুকে যদি কাজ না করতাম কখনোই বুঝতাম না। তা আপনাদের কথা বলতে বলতে দেখেন এই যে চলে আসলাম, এই যে জিঞ্জিরা ফেরিঘাট। এই ফেরিঘাটে কিন্তু আগে এই ফেরি দিয়ে এই যে দেখতেছেন এইটাখান দিয়ে কিন্তু অনেক আগে কিন্তু এপার থেকে ওপার মানুষ যাইতো, কিন্তু বর্তমানে যোগাযোগ ভালো হওয়ার কারণে এটা ফেরিটা অনেক দিন ধরে এখানেই মানে আছে। তাই এই জন্য এই ঘাটটার নাম দেওয়া হয়েছে ফেরিঘাট সচরাচর। তাই ভালো থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এমডি রুবেল খান, ভালো লাগলে সেম ভিডিওগুলো ওখানে সারা দেখে আসবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।